আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আজকে আমি এসেছি নাটোরের গ্রীন ভ্যালী পার্কে। এটি নাটোর জেলার লালপুর উপজেলায় অবস্থিত। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো নাটোর গ্রীন ভ্যালী পার্ক। তো আসুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। অনেক সুন্দর একটি পার্ক।
যেতে যেতে জেনে নেওয়া যাক এই পার্কে কীভাবে আসবেন। নাটোর জেলার লালপুর উপজেলা সদর থেকে মাত্র 2 কিলোমিটার দূরে অবস্থিত গ্রীন ভ্যালী পার্ক। প্রায় 123 বিঘা জায়গার উপর নির্মিত গ্রীন ভ্যালী পার্ক। ছোট বড় সকল বয়সী মানুষের জন্য এটি একটি চিত্ত বিনোদন পার্ক। এখানে রয়েছে বিভিন্ন ধরনের রাইড এবং 30 একর জুড়ে নয়নাভিরাম লেক। পার্কটিতে প্রবেশের জন্য জনপ্রতি ফি নির্ধারণ করা হয়েছে মাত্র 60 টাকা। ভিতরে রাইডের ফি কিন্তু আলাদা। ভিতরে প্রত্যেকটি রাইডের জন্য আলাদা আলাদা ফি রয়েছে। শুধু পার্কের ভিতরে এন্ট্রি ফি 60 টাকা এবং সাথে আপনাদের গাড়ি থাকলে গাড়ির প্রকারভেদে 10 থেকে 300 টাকা গাড়ির পার্কিং চার্জ। পার্কের ভিতরে ঢোকার পরপরই আপনার চোখে পড়বে একটি লিফলেট নির্দেশনামূলক। এখানে বিভিন্ন জায়গা কোন পাশে সেটি দেওয়া রয়েছে। এছাড়াও হাতের বাম পাশে পড়বে সুন্দর সুন্দর তিনটি দোকান। এই দোকানে অনেক ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন আপনি, আইসক্রিম থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্র। এটি এই পার্কের অফিস রুম, অনেক সুন্দর একটি অফিস রুম। সবুজে ঘেরা পার্কটি ছোট বড় সকল বয়সী মানুষের মন কেড়ে নেবে। এ যেন এক সবুজের রাজ্যে প্রবেশ করেছেন আপনি। একটি ডাইনোসর পাবেন, অনেক সুন্দর মনে হয়। এখানে রয়েছে অনেক ধরনের রাইড। ছোট সোনামণিদের জন্য এর চাইতে সুন্দর আর কোন জায়গা হতে পারে বলেন। এছাড়াও ফ্যামিলি নিয়ে সবাই ঘুরে যেতে পারেন গ্রীন ভ্যালী পার্ক লালপুর নাটোরে।
রয়েছে বিশাল বড় নাগরদোলা। নাগরদোলাতে উঠলে পুরো গ্রীন ভ্যালি আপনি অনেক ভালোভাবে দেখতে পারবেন। এছাড়াও রয়েছে কৃত্রিম ঝর্ণা, এরোপ্লেন, রয়েছে কাপ ব্রিজ রাইড, ছোট সোনামণিদের জন্য ট্রেন এবং ঘোড়া রাইড। এছাড়াও রয়েছে নাগরদোলা, পাইরেট শিপ সহ কার রাইডিং। পাশেই পেয়ে যাবেন গ্রিন ভ্যালির নিজস্ব রেস্টুরেন্ট এবং মসজিদ। মসজিদটি কিন্তু অনেক সুন্দর, সাজানো গোছানো, দেখলেই মন জুড়িয়ে যাওয়ার মতো। রয়েছে একটি বিশাল কৃত্রিম ঝর্ণা। যদিও আমি যখন গিয়েছিলাম ঝর্ণাটি বন্ধ ছিল নামাজের পরপরই সময়ের জন্য, কিন্তু ঝর্ণাটি যখন চালু থাকে অনেক সুন্দর লাগে দেখতে। এই যে বিশাল আকৃতির একটি লেক, প্রায় 33 একর জুড়ে এই লেকটি। লেকটির পাশে দাঁড়ালে মনে হবে যেন আপনি প্রকৃতির সঙ্গে কথা বলছেন। এখানে রয়েছে প্যাডেল বোর্ডের সুবিধা। আপনি চাইলেই এই প্যাডেল বোট নিয়ে আপনার প্রিয়জনকে সাথে নিয়ে ঘুরতে পারেন এই লেকের ভিতরে। এছাড়াও রয়েছে স্পিড বোট। এখানে পিকনিকে আসলে কিন্তু শেড ভাড়া পেয়ে যাবেন চুলাসহ। আপনারা চাইলেই এখানে নিজেরাই রান্না করে খেতে পারেন। এছাড়াও এর ভিতরে যে রেস্টুরেন্ট আছে এখানেও খাবারের দাম এবং মান খুবই কম, চাইলে ওখানেও খেতে পারেন। এটি কিন্তু ধূমপান মুক্ত সম্পূর্ণ পারিবারিক একটি পার্ক, তাই চলে আসুন সপরিবারে গ্রিন ভ্যালী পার্ক নাটোরে। আমার কাছে কিন্তু পার্কটি অনেক সুন্দর এবং দারুণ লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করবেন ও একটি লাইক দিবেন। আপনার একটি লাইক ও একটি শেয়ার আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ সবাইকে।